কৃষ্ণ। আগামী শয়ন একাদশীতে শুভ শুভেচ্ছা রইল সকলকে। তো আগামী শয়ন একাদশী কবে কিভাবে পালন করতে হবে আজকে আমাদের এই ভিডিওতে জানাবো। শয়ন একাদশী মানে কি এবং শয়ন একাদশীর দিন কি করবেন। শয়ন একাদশীর দিন এই জিনিসটি করুন, অবশ্যই আপনি আপনার গৃহে কোনোদিন অন্ন এবং ধন এর অভাব হবে না। এই কথাটা শাস্ত্রেই বর্ণিত করা হয়েছে। অন্ন এবং অন্নের অভাব, অর্থের অভাব কোনোদিন হবে না যদি আজকে এই জিনিসটি আপনি করুন। তো আজকে কোন জিনিসটি করবেন আমরা বলার আগে আজকে একাদশীর মাহাত্ম্য আজকে আমরা শ্রবণ করব। তো শয়ন একাদশী মানে হচ্ছে ভগবান বিষ্ণু যখন যেদিন শয়নে যান সেদিন হচ্ছে একাদশী, শয়ন একাদশী। এই শয়ন একাদশীর দিন যিনি এই একাদশী থাকবেন, যে একাদশী ব্রত পালন করবেন, তিনি সর্বমঙ্গল এবং সর্বমঙ্গলময় জীবন ধারণ করবেন। তো একাদশীর দিন আপনি একাদশীর পূর্ব দিন এবং একাদশীর পারণা কিভাবে করবেন এই ভিডিওতে আজকে আপনারা জানবেন। এই একাদশী সারা বিশ্বে একই দিন আপনাকে একাদশী পালন করতে হবে। আপনার আসছে সতেরোই জুলাই রোজ বুধবার এই একাদশী পালন করতে হবে সারা বিশ্বে। এই একাদশী আপনি লিখে রাখুন সতেরোই জুলাই বুধবার, তাহলে এই দিন আপনি একাদশী থাকবেন। যারা এই একাদশী ব্রত পালন করবেন অবশ্যই আগের দিন যারা প্রসাদ পান তারা প্রসাদ তো পায়, যারা প্রসাদ পায় না, যারা নিরামিষ গ্রহণ করে না, তারা পূর্বদিন অবশ্যই আপনি শাক সবজি রান্না রন্ধন করে ভগবানকে অফার করে তা আপনি গ্রহণ করবেন। তারপরের দিন একাদশীর দিন যদি নির্জলা একাদশী থাকা যায় তাহলে ভালো, যদি নির্জলা থাকতে না পারেন তাহলে ফল মূল দুধ খেয়ে থাকতে পারেন। যদি তাও না পারেন তাহলে আলু এবং মিষ্টি কুমড়া বিভিন্ন রকমের শাক সবজি সবজি রয়েছে, সেই সবজিগুলি আপনি বয়েল করে অথবা সানফ্লাওয়ার তেল অথবা পিওর ঘি দিয়ে রন্ধন করে আপনি খেতে পারেন। কেননা কলিযুগের মধ্যে সকলে প্রায় অসুস্থ, গ্যাস্ট্রিক এবং বিভিন্ন রোগের আক্রান্ত, নিরন্তর রোগাদির দ্বারা আক্রান্তের কারণে ওষুধ খেতে হয় বিদায় তারা অনেক প্রশ্ন করে যে আসলে আমরা কিভাবে সেই একাদশী থাকবো। অবশ্যই আপনি একাদশী এই ধরনের পঞ্চর অবিশ্বাস্য বর্জন করে এই ধরনের ফলমূল খেয়েও আপনি একাদশী থাকতে পারেন। এই একাদশীর দিন আপনি কি করবেন? আগের দিন অবশ্যই ভগবানকে ব্যঞ্জন রান্না করে খাওয়াবেন, পরের দিন নির্জলা থাকতে না পারলে এভাবে উপবাসটা থাকবেন এবং সেদিন অবশ্যই সাধুসঙ্গ, গীতা পাঠ, গীতা পাঠ শ্রবণ করা, যদি আমি তারপরে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা এবং বেশি বেশি হরিনাম করা এই একাদশীর দিন আমাদের করা উচিত। সতেরোই জুলাই বুধবার এদিন অবশ্যই আপনি একাদশী থাকবেন। আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজনকে সবাইকে উৎসাহিত করুন এই একাদশী পালন করার জন্য। প্রত্যেক প্রত্যেক ধর্মের মধ্যে তাদের ব্রতাদি পালন করেন। এমনকি আপনারা জানলে অবাক হবেন, মুসলমান ধর্মের মধ্যে প্রতি মাসে আটটা একাদশীর মতো একটা ব্রত আছে। আটটা একাদশী মানে সপ্তাহে তারা দুই দিন রোজা রাখেন।
এবং রোজার মাসে তারা এক মাস রোজা রাখেন। প্রত্যেক ধর্মের মধ্যে ব্রত আছে। তো আমার ধর্মে, আপনার ধর্মে, সনাতন ধর্মের মধ্যে কতই না ব্রত আছে। এই ব্রত পালন করলে আমরা মঙ্গল, আমাদের শারীরিক, মানসিক, পারিবারিক মঙ্গল বইয়ে আনে। তো আজকে আমরা এই একাদশীর দিন কখন পালন করবেন সেটা আমরা বলার আগে আমরা সেই একাদশীর মাহাত্ম্য আজকে আমরা শ্রবণ করব। একাদশীর মাহাত্ম্য, যেমন গীতা পড়লে গীতার মাহাত্ম্য পড়া উচিত, ঠিক একাদশী থাকলে একাদশীর মাহাত্ম্য পড়া উচিত। অনেকে প্রশ্ন করে, আমার কাছে তো গীত, আমার কাছে তো একাদশীর মাহাত্ম্য নেই বা আমি পড়তে পারি না, তাহলে আমি কি করব? তাহলে কোনো সমস্যা নাই। আমাদের এই ভিডিওটা আপনারই জন্য। যদি একাদশী ব্রত মাহাত্ম্য বই না থাকে, আপনার নিকটতম কোনো একটা ইস্কন মন্দির থেকে আপনি সেটা সংগ্রহ করুন। এবং যদি তাও না পারেন, যদি যে পড়তে পারে না তাদের জন্য সেই ভিডিওটা সে আপনারা দেখবেন, এইটাই এই ভিডিওটা দেখে দেখে এই ব্রত মাহাত্ম্য আপনারা শ্রবণ করবেন। তো দেখুন, আজকে একাদশীর মাহাত্ম্য, শয়ন একাদশী সম্পর্কে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণের সংবাদে, নারদ এবং ব্রহ্মার সংবাদে আজকে এই ভবিষ্যৎ পুরাণে এই বিষয়ে বর্ণনা করা হয়েছে। তো আমি বলছি, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসে শুক্ল পক্ষের একাদশীর নাম কি এবং এর মহিমা বা কি, তাই আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালনের একান্ত আবশ্যক। যেই ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভিষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাকে অবশ্যই শ্রীমদ্ ভাগবতম পঞ্চম স্কন্ধ আঠাইশ আঠাইশ ছাব্বিশ নম্বর অধ্যায় অনুসারে তাকে নরকে গমন করতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষে এই একাদশী নাম হচ্ছে শয়ন একাদশী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আজকে আমি তোমাকে সবিস্তারে বলছি। বহু বছর পূর্বে সূর্য বংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি রাজা ছিলেন। রাজর্ষি মানে হচ্ছে রাজা কিন্তু ঋষির মতো আচরণ করতেন বিধায় তাকে রাজর্ষি বলা হতো। তার নাম হচ্ছে মান্ধাতা। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই জন্য কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভ্যাস অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর এক এই রাজ্যে কোনো রকমের বৃষ্টি হয় নাই। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে সুয়াহা, সুয়াদা ইত্যাদি শব্দে বহু বন্ধ হয়ে গেল, এমন কি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল। অর্থাৎ রাজর্ষি রাজা যদি কোন রকমের যাগযজ্ঞ অনুষ্ঠান না করে, ব্রতাদি পালন না করে, সেখানে এ ধরনের দুর্ভিক্ষ হতে পারে, সেটাই শাস্ত্রে বর্ণিত হয়েছে। তখন প্রজারা রাজার কাছে এসে বললেন, বলতে লাগলো, মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান আয়ন, আয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম হচ্ছে নারায়ণ। মেঘের রূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন, সেই বৃষ্টি থেকে অন্ন হয় এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। গীতায় বলা হয়েছে অন্নাৎ ভবন্তি ভূতানি পূজ্যানাৎ অন্ন সম্ভব। অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে, সেই অন্ন উৎপন্ন হয় বৃষ্টি হলে, সেই বৃষ্টি হয় হচ্ছে যজ্ঞের ফলে, আর যজ্ঞ এসেছে হচ্ছে বেদ থেকে, বেদ হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান থেকে। তাই এখানে বলা হচ্ছে কেউ যদি এই শয়ন একাদশী থাকে তার কখনো অন্ন অভাব হবে না। এখন এই অন্নের প্রভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেই রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে তিনি ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎকার লাভ করলেন। তখন দর্শন মাত্রই রাজা মহান মহানন্দে ঋষির চরণে বন্দনা করলেন। মুনিবর তখন আশীর্বাদ ও কৌশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও একে শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তাই এই অকার্যের জন্য রাজা রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলে সকল দোষ দোষ দূর হয়ে যাবে। রাজা বললেন, হে মনিবর, তপস্যাকারী নিরপরাধ, আমি তাকে ব্যক্তি সেই ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আমাকে দয়া করে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসে শুক্ল পক্ষের শয়ন শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে এ নিশ্চয় রাজ্য বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিভারের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসে উপস্থিত হলে রাজ্যের সেই সকল প্রজার সাথে তাকে একই একাদশী প্রজাসহ একই সাথে তারা এই ব্রত পালন করেন এবং ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যে অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেই অবশ্য কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। হরে কৃষ্ণ। এ হচ্ছে একাদশীর মাহাত্ম্য। এই একাদশীর মাহাত্ম্যের দিন আপনি অবশ্যই এই জিনিসটি করুন, যে জিনিসটা করলে আপনার সমস্ত অর্থ অভাব এবং আপনার অন্ন অভাব সর্বতোভাবে দূর হবে। তাই আমি বলবো এই একাদশীর দিন, যেহেতু এই মাসটা হচ্ছে জগন্নাথের মাস, এই মাসটা হচ্ছে রথযাত্রার মাস, এই জগন্নাথকে বলা হয় জগতের নাথ, যিনি জগতের ঈশ্বর, তাকে যদি কেউ পূজা করে, এবং যেহেতু এই মাসটা হচ্ছে রথযাত্রা এবং উল্টো রথযাত্রা হবে, তাই জগন্নাথ এই কৃপা করে এই শয়ন একাদশী ব্রত যে পালন করবেন তার সর্ব সবিস্তারে তার অন্নাভাব সম্পূর্ণরূপে দূরীভূত হবে। সেই জন্য আপনার নিকটতম কোনো মন্দির থেকে জগন্নাথের বিগ্রহ আনয়ন করুন, গৃহে অভিষেক করুন এবং গৃহে তাকে ভোগ নিবেদন করুন। এই জিনিসটা আপনাকে করতে হবে। যদি আপনি বিগ্রহ আনতে নাও পারেন, তাহলে চিত্রপট, কোনো ছবি আলোক্য জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর গৃহে নিয়ে আসুন। তাহলে গৃহে নিয়ে আসার পরে সেই জগন্নাথকে আপনি আরতি প্রদান করুন, আপনি অভিষেক প্রদান করুন এবং সর্বতভাবে জগন্নাথকে অনেক ব্যঞ্জন দিয়ে ভোগ নিবেদন করুন। অন্ন ব্যঞ্জন যদি ভগবানকে ভোগ নিবেদন করা হয়, তাহলে আপনার সমস্ত অন্ন অভাব দূর হয়ে যাবে, অর্থের অভাব দূর হয়ে যাবে। ভগবান বলছেন যে ততহম ভক্তি অপরিতম অস্নামি প্রজতাত্মনম, তোমার ভক্তি উপলুত অপহার আমি প্রীতি সহকারে গ্রহণ করব। তাহলে জগন্নাথের যেহেতু মাস, রথযাত্রার মাস, এই দিন যদি যেহেতু ভগবানকে বলা হয় ইটিং ভগবান, এই ভগবান যেহেতু খাবারের ভগবান, তাহলে আপনি ভগবানকে প্রদান করুন, ভগবান আপনার জন্য বরাদ্দ রাখবে। সেই জন্য এই একাদশীর দিন আপনি একাদশীর আগের দিন অবশ্যই ভগবানকে অনেক ব্যঞ্জন ভোগ লাগান। একাদশী শুধুমাত্র আমাদের জন্য, তাই একাদশীর দিন আপনি একাদশী পালন করুন এবং একাদশীর দিন আপনি ভগবানকে অন্ন ব্যঞ্জন ভোগও নিবেদন করতে পারবেন। যেহেতু আপনি একাদশী ব্রত পালন করবেন, তাই একাদশী সেদিন আপনি অন্ন ব্যঞ্জন খেতে পারবেন না। যদিও বা ফ্রিজিং বা কোনো রকমের সংরক্ষণ করা যায়, পরের দিন আপনি পালন করতে পারেন। একজন আমাদের প্রশ্ন করেছেন, আমাদের সংক্ষেপে কিভাবে আমরা সেই একাদশী পালন ভঙ্গ করতে পারি। আসলে এই একাদশী পালন ভঙ্গ করতে হলে অবশ্যই আপনি রান্ধন করে ভগবানকে নিবেদন করে অবশ্যই আপনি সেই একাদশীর প্রসাদ আপনাকে গ্রহণ করতে হবে। যেহেতু সময় এবং সাপেক্ষের অভাবে একটা প্রশ্ন করেছেন, তাই বলছি আগের দিন আপনি অন্ন রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন, তাহলে আপনি কি এইভাবে সংরক্ষণ করতে পারেন, পরের দিন আপনি ওই অন্ন ব্যঞ্জন দিয়ে আপনি পালন করতে পারবেন। অবশ্যই সেদিন আপনি পালন করতে হবে পাঁচটা, ভোর পাঁচটা থেকে নয়টা আঠাশ পর্যন্ত সময় আছে, সেদিন আপনি এই একাদশী ভঙ্গ করবেন। হরে কৃষ্ণ। এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করে রাখুন। হরে কৃষ্ণ।